আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজেস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে আমি বেগুন ধুয়ে দেন হচ্ছে একটু কেচে নিয়েছি, কেচে হলুদ লবণ মাখিয়ে রেখেছি হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মতো, কারণ এতে হলুদ লবণ মাখালে বেগুনটা খেতে খুবই ভালো লাগবে। আজকে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়াই কি সুন্দর করে মায়ের হাতের মাখা বেগুন ভর্তা খেতে পারবেন। তো দেখুন, এখানে হচ্ছে আমি ডুবো তেলে বেগুনটা ভেজে নিচ্ছি, আর এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হচ্ছে উল্টিয়ে নিচ্ছি। আমি জানি না এভাবে আপনারা কখনো খেয়েছেন কিনা। আমি একটু ঢেকে দিলাম এক দুই মিনিটের জন্য। ঢাকাটা উঠিয়ে আবার একটু উল্টিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এতই মজা লাগে, এতই মজা লাগে যে খাওয়ার পরে কি বলবো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে আমি দশ থেকে বারোটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর ছ থেকে সাত কোয়া হচ্ছে রসুন কুচি দিয়েছি, আর চারটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হচ্ছে হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা হচ্ছে ভেজে নিচ্ছি। যতটুকু ভাজার দরকার ততটুকু ভাজবো, বেশি ভাজবো না। এবার একটু উল্টিয়ে নিচ্ছি নেড়ে নেড়ে, এভাবে আসলে ভেজে নেব। খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। যদিও আমি ভয়েসটা পরে দিচ্ছি। শীতের সকালে বন্ধুরা গরম ভাতের সঙ্গে আহ, সেই যে কি মজা। তো ফাইনালি দেখুন আমার কিন্তু বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, পেঁয়াজ মরিচ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন তো চলুন ভর্তা করতে থাকি। এখন আম্মু ভর্তা করবে। দেখুন কাঁচামরিচ আসলে যতটুকু যা দরকার ছিল ততটুকুই নিয়েছে। আমরা এখানে একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। এখন আম্মু হচ্ছে হাতে মরিচটা ভেঙে নিচ্ছেন।
যে মরিচ, পেঁয়াজ, রসুন সবই কিন্তু আমাদের যতটুকু প্রপারলি ভাজা দরকার ছিল ততটুকু কিন্তু ভেজে নিয়েছি। এবার হচ্ছে সবই হাত দিয়ে হচ্ছে মেখে নিচ্ছি। আসলে মায়ের হাতে ভর্তা খাওয়ার মজাই আলাদা, তারপর শীত সব মিলেমিশে একাকার। যারা মাকে ভালোবাসে, যারা মায়ের সান্নিধ্য পেতে চান, তারা কিন্তু অবশ্যই মার কাছে আবদার করতেই পারেন। দেন হচ্ছে পরিমাণ মতো হচ্ছে ধনে কুচি দিয়েও হচ্ছে মেখে নিলাম। এখন হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো সরিষার তেল নিতে পারেন, ঘানি ভাঙা নিতে পারেন, কেনা নিতে পারেন। আমরা এখানে রাঁধুনি সরিষার তেলটা ইউজ করেছি। এখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো এভাবে করে হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি। আম্মু আপনাদের একটু দেখিয়ে দিল। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত বন্ধুরা, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা এখন পর্যন্ত এভাবে ধরুন ভাতে দিতে গেলেও হচ্ছে ঝামেলা, পোড়াতে গেলেও ঝামেলা, তো আপনারা এই বা সিদ্ধ করতে গেলেও ঝামেলা, তো এইভাবে যদি একবার একটু খেয়ে দেখেন, বেগুন যারা পুড়িয়ে খেতে খেতে ভালো লাগছে না বা সিদ্ধ করে খেয়েছেন সেটা ভালো লাগতেছে না, তারা কিন্তু অনায়াসে চাইলে কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন কি দুর্দান্ত একটা ভর্তা হয়েছে বন্ধুরা, যা বলার বাইরে। তাই ভাবলাম আপনাদের সাথে আসলে শেয়ার করি। কারা কারা ধনেপাতা দিয়ে এভাবে মায়ের হাতে বেগুন ভর্তা খেয়েছেন, যারা এখন পর্যন্ত খান নাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। কারণ আমি জানি বন্ধুরা, যদি আপনারা একবার খান অন্ততপক্ষে বারবারই খেতে যাবেন। যারা বেগুন খেতে খেতে বোরিং হয়ে গেছেন, কিছুই ভালো লাগছে না, তারা কিন্তু একবার অন্ততপক্ষে ট্রাই করতে পারেন। আমার মনে হয় এক প্লেটের জায়গায় ভাত দুই প্লেট বেশিই খাবেন। তাই ভাবলাম আপনাদের সাথে আসলে শেয়ার করি। আরও একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা আমার এই রেসিপিটা অবশ্যই তো ফলো করতে পারেন। আর বড় কথা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ভর্তার রেসিপি আছে, চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, এখনও একটা লাইক করেননি, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। কারণ হচ্ছে লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে হাজির হব। তবে আর একটা কথা হচ্ছে, শুধু যারা কমেন্ট করতে আসেন প্লিজ শুধু কমেন্ট করতে আসবেন না, সবার কাছে একটা রিকোয়েস্ট, কারণ একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় দিতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, এডিটিং, থাম্বনেল, তারপরে এক মানে অনেক অনেক কিছু অ্যাড করতে হয়, যেটা একমাত্র যারা ইউটিউবিং করেন, যারা ভিডিও ছাড়েন দৈনিক, তারাই জানেন শুধু। তো সো শুধু শুধু কমেন্ট করতে কেউ আসবেন না। আর যারা এভাবে একবারও খাননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।